الحمد لله وبه نستعين، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا. وقال المصطفى صلى الله عليه وسلم: لعن رسول الله صلى الله عليه وسلم المتشبهين من الرجال بالنساء والمتشبهات من النساء بالرجال، أو كما قال عليه الصلاة والسلام. প্রাণপ্রিয় সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকের জেলা সম্মেলন 2024-এর সহযোদ্ধা সভাপতি ছাত্রনেতা হাফিজার রহমান, মঞ্চে উপস্থিত আমাদের সকলের শ্রদ্ধাভাজন মুরব্বী, ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা দক্ষিণ শাখার সংগ্রামী সভাপতি, আমাদের সকলের মুরব্বী জনাব আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন তালুকদার সহ জেলা নেতৃবৃন্দ, ছাত্র আন্দোলনের জেলা নেতৃবৃন্দ, সামনে উপস্থিত ছাত্র বন্ধুগণ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। একটি সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের দেশ অতিক্রম হচ্ছে। আমরা একটু হাঁটাহাঁটি না করি, একটু বসে যাই, এত ছবি লাগবে না, বসে যান। দেশের আলোচিত গুরুত্বপূর্ণ কয়েকটা টপিক্সের উপর আমি আলোচনা করব এবং বিষয়গুলো অনুধাবন করা, জানা একজন পলিটিশিয়ান, রাজনীতিবিদ হিসেবে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রাজনীতির মেরুকরণ কোন পথে যাচ্ছে আমাদের চোখের সামনে দৃশ্যমান। খবরের কাগজে, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়াগুলোতে আমাদের চোখের সামনে ঝলঝল করে ভাসছে। এবং এই জায়গায় ইসলামপন্থীদের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে, আমাদের করণীয় কি, আলটিমেট গোল কি, আমাদের কি অ্যাচিভ করতে হবে, সেটাও আমাদের কাছে স্পষ্ট। এই বাংলাদেশটা স্বাধীন হলো আজকে 53 বছর হয়ে গেল। স্বাধীনতার পর থেকে আমরা আমাদের কোনো কিছুকে সুবিন্যস্ত করতে পারিনি। অধিকার আদায়ের জন্য সংগ্রাম করেছিলাম, ভাতের অধিকারের জন্য সংগ্রাম শুরু হয়েছিল, মানুষের মৌলিক অধিকারের জন্য সংগ্রাম হয়েছিল, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠার জন্য এই মূল মন্ত্রকে সামনে রেখে আমরা সংগ্রাম করেছিলাম। একটি স্বাধীন ভূখণ্ড আমরা পেয়েছি, একটি পতাকা আমরা পেয়েছি, একটি নাম আমরা পেয়েছি, একটি মানচিত্র আমরা পেয়েছি। পৃথক হলাম স্বজাতির কাছ থেকে। আক্ষরিক অর্থে, যে অর্থে, যে কারণে আমাদের স্বাধীনতার জন্য আমরা সংগ্রাম করেছিলাম, আমাদের সামাজিক সুবিচার প্রতিষ্ঠিত হবে, সুনিশ্চিত হবে, অধিকার প্রতিষ্ঠিত হবে, সেগুলো আমরা এখনও পাইনি। প্রতিনিয়ত শকুনের থাবা অক্টোপাসের মতো আমাদের ঘাড়ে চষে বসেছে এবং এখনও পর্যন্ত সেখান থেকে আমরা পরিত্রাণ পাইনি। আজকে এসে আমরা কি দেখলাম? 2023-এ এসে, 2024-এ এসে আমরা কি দেখলাম? একটা জাতিকে সমূলে ধ্বংস করবার জন্য দুইটি বিষয়কে বিনষ্ট করে দেওয়া, সমূলে উৎপাটন করে দেওয়াই যথেষ্ট। এক, তার শিক্ষা, দুই, তার সংস্কৃতি।
এক নম্বর হলো তার শিক্ষা, দুই নম্বর হলো তার সংস্কৃতি। এই দুটো জিনিসকে ধ্বংস করে দেওয়া গেলে ওই জাতিকে সমূলে ধ্বংস করে দেয়া মুহূর্তের ব্যাপার। আমরা দেখেছি উসমানী সাম্রাজ্য শত শত বছর ধরে ইস্তাম্বুল থেকে সারা বিশ্বব্যাপী, আজকের যে ইস্তাম্বুলের যেই তুরস্কের যে সমপরিমাণ রাষ্ট্র, প্রায় 18 থেকে 19টি রাষ্ট্র সমপরিমাণ সাম্রাজ্যের অধিকারী ছিলেন উসমানী সাম্রাজ্য, ওসমানী সালতানাত, অটোমান এম্পায়ার যেটাকে আমরা বলি। সেই সাম্রাজ্যকে কামাল আতাতুর্ক মুহূর্তের মধ্যে তার ল্যাঙ্গুয়েজ, ভাষাকে চেঞ্জ করে, তার কৃষ্টি কালচার সভ্যতাকে চেঞ্জ করে, আরবি ভাষাকে, তাদের রাষ্ট্রীয় ভাষাকে নিষিদ্ধ করে রোমান হরফে নিয়ে এসে প্রকাশ্যে আজান, একামত, মসজিদ, মাদ্রাসা, ইবাদতকে বন্ধ করে দিয়ে একটা ইসলামের উপর, খেলাফতের উপর বিদ্যমান একটা সমাজ ব্যবস্থাকে টোটাল একটি সেকুলার রাষ্ট্রে পরিণত করলো। চেঞ্জ করে দিছে ভাষা, চেঞ্জ করে দিছে সংস্কৃতি, চেঞ্জ করে দিছে শিক্ষা। ঠিক একই পরিকল্পনা প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি। সাথী বন্ধুগণ, আমাদের শিক্ষা সিলেবাস, শিক্ষাক্রম, জাতীয় শিক্ষাক্রম 2022 নিয়ে যত বিতর্ক আমরা দেখতে পাচ্ছি, এগুলো আমাদের চোখ কপালে ওঠার মতো অবস্থা। আমাদের প্রায় 4 কোটি শিক্ষার্থী আমাদের দেশে কন্টিনিউয়াসলি আপস অ্যান্ড ডাউনের মধ্য দিয়ে আছে। প্রাইমারিতে প্রায় 2 লক্ষ প্লাস শিক্ষার্থী এখানে পড়াশোনা করছে, মাধ্যমিকে প্রায় 1 কোটির প্লাস শিক্ষার্থী এখানে পড়াশোনা করছে, কলেজ লেভেলে 12 লক্ষ, কারিগরিতে প্রায় 12 লক্ষ শিক্ষার্থী এখানে পড়াশোনা করছে, মাদ্রাসা লেভেলে প্রায় 25 লক্ষ শিক্ষার্থী এখানে পড়াশোনা করছে। সর্বসাকুল্যে প্রায় 4 কোটি প্লাস শিক্ষার্থী বাংলাদেশে এট এ টাইম পড়াশোনা করছে। র্যান্ডমলি তারা কিন্তু পড়াশোনা করছে। এদের শিক্ষা সিলেবাস, এদের মেন্টাল অবস্থা কোন দিকে যাবে সেটা নির্ণয় করবে তার শিক্ষা ব্যবস্থা, তার শিক্ষা কারিকুলাম। কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি, শরীফ শরীফার গল্প নিয়ে আলোচিত একটা অবস্থান সারা দেশে তৈরি হয়েছে, দেখছেন না? গত জাতীয় শিক্ষক ফোরামের সেমিনারে ঢাকা কাকরাইলস্থ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জাতীয় শিক্ষক ফোরাম জাতীয় শিক্ষাক্রমের উপরে জাতীয় সেমিনার আয়োজন করেছে। সেখানে দেশের স্বনামধন্য শিক্ষাবিদরা উপস্থিত হয়েছেন, বক্তব্য রেখেছেন, এটার উপর চুলচেরা বিশ্লেষণ করেছেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক প্রফেসর ডক্টর প্রফেসর আসিফ মাহতাব স্যার, তিনি বক্তব্য রেখেছেন। এই শিক্ষা সিলেবাসের অপকারিতা, ষড়যন্ত্র নিয়ে ইসলামী আন্দোলন ধারাবাহিক কর্মসূচি পালন করেছে, অন্যান্য সংগঠন পালন করেছে, বিভিন্নভাবে সরকারকে সতর্ক করবার আমরা চেষ্টা করেছি, সরকার শুনেনি, সিলেবাসে নিয়ে এসেছে একটি পশ্চিমা এজেন্ডা, একটি বিকৃত রুচির এজেন্ডা, শয়তানি এজেন্ডা, ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার কি? What is this?
ট্রান্সজেন্ডার কি? আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون। নর এবং নারী হিসেবে সৃষ্টি করেছেন। তৃতীয় পার্সন হলো হিজড়া, যারা ন নারী ন পুরুষ, নারীও নয় নরও নয়, মাঝামাঝি হিজড়া যেটাকে আমরা চিনি। কিন্তু হিজড়া শরীয়ভাবে স্বীকৃত, রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত, শরীয়তের বিধিবিধান তার জন্য আছে। পুরুষের জন্য যেমন আছে, নারীর জন্য যেমন আছে, হিজড়ার জন্য রাষ্ট্রীয় বিধিবিধান আছে, শরীয় বিধিবিধান আছে। এর বাহিরে চতুর্থ কোনো অপশন শরীয়তে নাই, কোথাও নাই, প্রাকৃতিকগতভাবে নাই। ট্রান্সজেন্ডার যারা আছে, এটা এক ধরনের শয়তানি। সেটা কি? সেটা পশ্চিমাদের কালচার একটি। টোটাল সমাজ ব্যবস্থাকে ভেঙে দেওয়ার একটা নীল নকশা প্রণয়ন করেছে এই ট্রান্সজেন্ডারের মধ্য দিয়ে। আমাদের যে ফ্যামিলি স্ট্রাকচার আছে, আমাদের যে সোশ্যাল স্ট্রাকচার আছে, শত হাজার বছরের আমাদের যে আত্মার বন্ধন আছে, ফ্যামিলি বন্ধন, বাবা ছেলের সম্পর্ক, মা ছেলের সম্পর্ক, ভাইয়ের ভাইয়ের সম্পর্ক, ভাইয়ের বোনের সম্পর্ক, এই টোটাল শক্তিশালী স্ট্রং স্ট্রাকচারটাকে ধুমড়ে মুচড়ে ভেঙে দেওয়ার একটা প্ল্যান পরিকল্পনা। পশ্চিমারা আজকে সেই কাজ করছে। কার মা, কার ছেলে, কোন ছেলে কে, কোনো ধরনের আইডেন্টিটি নেই তার। সেরকম একটি সমাজ ব্যবস্থা এদেশে প্রতিষ্ঠিত করবার জন্য তারা কাজ করে যাচ্ছে, এদেশে কাজ করে যাচ্ছে তারা। ট্রান্সজেন্ডার হিজড়া এক নয়। হিজড়া জন্মগত একটি প্রবলেম, সমস্যা, এটা খোদা প্রদত্ত, আল্লাহর দেওয়া, মানুষের সৃষ্টি করা নয়। মানুষ নর এবং নারী হিসেবে জন্মগ্রহণ করে, পাশাপাশি ইনসিডেন্টলি হিজড়া হিসেবে জন্মগ্রহণ করে, সেটা আল্লাহ প্রদত্ত, মানুষের কোনো হাত নেই। কিন্তু হিজড়া যেটা, ট্রান্সজেন্ডার যেটা, সেটা তিন প্রকারের মধ্য দিয়ে হয়। একটা হলো সার্জারির মধ্য দিয়ে, সার্জারি করে, ইউরোপিয়ানরা যেটা করে, পশ্চিমারা যেটা করে, সার্জারি করে। সার্জারি করে সে মহিলা, সে সার্জারি করে পুরুষের কিছু সিমটম নিয়ে আসবার চেষ্টা করে, বা সে একজন পুরুষ, সে সার্জারি করে মহিলাদের কিছু সিমটম নিয়ে আসার চেষ্টা করে। এতে করে হয় কি? এতে করে রাষ্ট্রের কাছে দাবি করে, আমি সৃষ্টিগত যেটাই হই না কেন, কিন্তু আমি যেটা দাবি করি সেটি রাষ্ট্রকে আমাকে দিতে হবে, রাষ্ট্রকে আমাকে দিতে হবে। কথার উদাহরণস্বরূপ আপনাকে বোঝার সুবিধার্থে বলছি, একজন মানুষ, একজন মহিলা নারী হিসেবে জন্মগ্রহণ করেছে, আর নারী হবার যত সিমটম সকল কিছু নিয়ে জন্মগ্রহণ করেছে, বড় হওয়া পর্যন্ত সকল কিছু তার মধ্যে বিদ্যমান আছে। কিন্তু একটা পর্যায়ে এসে সে শাড়ি পরা শুরু করলো, কপালে টিপ পরা শুরু করলো, ঠোঁটে লিপস্টিক দেওয়া শুরু করলো, এবং সে নিজেকে দাবি করতে শুরু করলো যে আমি মনে মনে একজন কি? নারী। পুরুষ হিসেবে জন্মগ্রহণ করেছে, নিজেকে দাবি করছে কি? নারী। কিংবা নারী হিসেবে জন্মগ্রহণ করেছে, সমস্ত সিমটম নিদর্শন সবটি আছে, কিন্তু একটা পর্যায়ে সে নিজেকে সে দাবি করতে পারছে কি তার উল্টোটা, পুরুষ, নিজেকে পুরুষ হিসেবে দাবি করতে শুরু করেছে। এবং সে রাষ্ট্রের কাছেও আবদার জানায়, অনুরোধ জানায়, তার এই দাবির জন্য রাষ্ট্র মেনে নেয়। রাষ্ট্র মেনে নেয় কী করবে? কলেজে, ইউনিভার্সিটি মহিলা হোস্টেল আছে, ওই পুরুষ যে নারী সেজেছে তাকে মহিলা হোস্টেলের কী দিতে হবে? জায়গা দিতে হবে।
তাকে মহিলা কোটায় চাকরি দিতে হবে। ওই মহিলা যে পুরুষ সেজেছে, তাকে মহিলা পুরুষ কোটায় চাকরি দিতে হবে। সে পুরুষদের সাথে থাকবে, পুরুষদের হোস্টেলে থাকবে। ব্যাপারটা কোন পর্যায়ে দাঁড়াবে বলেন তো একটু? ব্যাপারটা কোন পর্যায়ে গিয়ে দাঁড়াবে? পশ্চিমারা এই কালচার তাদের কাছে প্রতিষ্ঠিত। আলটিমেটলি কতটুকু এটা এক্সিকিউট করেছে এটা প্রশ্নবিদ্ধ। তারা অনেক এখন হতাশাগ্রস্ত। একটা সময় হয়তো পুরুষ ছিল, একটা সময় হয়তো নারী ছিল, সার্জারি করার মাধ্যমে এখন কোনোটাই না, মাঝামাঝি একটা অবস্থানে। এখন তারা হতাশাগ্রস্ত। তাদের যে বিকৃত রুচি প্রতিষ্ঠিত করার পরে তারা এখন হতাশাগ্রস্ত তাদের জীবন নিয়ে, যে এক সময় তো ভালোই ছিলাম, এখন তো কোনোটাই না। এরকম একটা ব্যর্থ থিম এবং টার্মকে আমাদের সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ বাংলাদেশে প্রতিষ্ঠিত করবার নীল নকশা প্রণয়ন করা হয়েছে। সাথী বন্ধুগণ, এটা আমাদের পার্সপেক্টিভ থেকে বললাম, অন্য পার্সপেক্টিভ একটু কথা বলি। এটা শুধু মুসলমানদের প্রবলেম না, এটা ইসলামপন্থীদের সমস্যা না, এটি প্রত্যেকটি সভ্য সমাজের জন্য সমস্যা, প্রত্যেকটি ধর্ম, মত, মতাদর্শের লোকদের জন্য সমস্যা। আপনি মনে করতে পারেন, একজন হিন্দু নেতা, একজন বিধর্মী, একজন উপজাতি, তার কোনো মেয়ে যদি পুরুষ সাজে, এটা তার আত্মসম্মানের প্রশ্ন নয়? তার কোনো মেয়ে যদি পুরুষ সাজে, তার আত্মসম্মানের প্রশ্ন। তার কোনো ছেলে যদি মেয়ে সেজে যায়, তা এটা তার কিসের প্রশ্ন? আত্মসম্মানের প্রশ্ন, তার প্রেস্টিজের প্রশ্ন। সে কোনোদিন মেনে নিতে পারে না। মেনে নিতে না পারলে হবে, তার মধ্যে কলহ সৃষ্টি হবে, অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হবে। সমাজে যে আমাদের সহানুভূতি, সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসা যে পরিবেশ, ঘরে ঘরে আগুন জ্বলে উঠবে ধাউ ধাউ করে। কোনো শান্তি সুশৃঙ্খল পরিবেশ আর বিদ্যমান থাকবে না। এটাই চায় তারা, এটাই চায়। আপনি বলতে পারেন, এই সমস্যা যে সংকটটা যদি তৈরি হয়, তাহলে আমার ছেলে যদি করে, আমার মেয়ে যদি করে, তাহলে তো আমি তাকে ঘর থেকে আমি বিতাড়িত করে দিব, তাকে আমি ত্যাজ্যপুত্র করব, ঘরে ঢোকাবো না। না, এটা সমাধান নয়, এটি সমাধান নয়। গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, কার্বন ডাই অক্সাইড গ্রহণ করি আমরা গাছ থেকে। গাছ আমাদেরকে অক্সিজেন না দিলে আমরা কি করতে পারবো না, স্বাভাবিক জীবন আমাদের চলাচল স্বাভাবিক থাকবে না। যদি গাছ তার অক্সিজেন দেওয়া বন্ধ করে দেয়, এটি গাছের একার সমস্যা না, এটি সমগ্র মানবতার সমস্যা, সমগ্র প্রাণীকুলের সমস্যা, আমাদের সকলের সমস্যা। সাথী ও বন্ধুগণ, সমস্যা যখন সৃষ্টি হয়, সূচনা লগ্নে এটাকে কি করতে হবে? স্তব্ধ করে দিতে হবে। কথা বুঝতে পারছেন? যেই কালচার, যেই টার্ম এই দেশে নিয়ে আসা হয়েছে, এদেশি হাজার বছরের ইসলাম বিধৌত বাঙালি সংস্কৃতির সাথে কখনো অ্যাকসেপ্টেবল না। এটি বাঙালি সংস্কৃতির সাথে কখনো যায় না, কখনো যায় না। এটি এদেশের হাজার বছরের ধর্মীয় সম্প্রীতি, আমাদের যে সহাবস্থান, আমাদের সৌহার্দ্য সম্প্রীতির যে ভালোবাসার যে সহাবস্থান, এটিকে বিনষ্ট করবার জন্য নিয়ে আসা হয়েছে। এটি কারা নিয়ে আসছে? কিছু এনজিও সংস্থা এখানে কাজ করছে।
অর্থ সহায়তার নামে, দান অনুদানের নামে, পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে শিক্ষা সহায়তা উপকরণের নামে, তাদেরকে উন্নত শিক্ষায় শিক্ষিত করার নামে কিছু এনজিও সংস্থা দীর্ঘদিন থেকে কাজ করছে। কিন্তু পর্দার অন্তরালে এই সমস্ত এজেন্ডাগুলো বাস্তবায়ন করবার জন্য তারা দীর্ঘদিন ধরে কাজ করছে। যেমন বন্ধু ওয়েলফেয়ার সোসাইটি একটি এনজিও সংস্থা, দীর্ঘ 25টি বছর ধরে তারা কিন্তু কাজ করে যাচ্ছে। বন্ধু ওয়েলফেয়ার সোসাইটি একটি এনজিও সংস্থা, ইলগা, ইনক্লুসিভ বাংলাদেশ, সবগুলো এনজিও সংস্থার ফান্ডিং হয় জাতিসংঘ থেকে। জাতিসংঘের ইউএনএইচসিআর, ইউনিসেফের সাথে তারা কাজ করে, অনেকগুলো শ্যাডো অর্গানাইজেশনের সাথে তারা কাজ করে। তাদের ওয়েবসাইটে গেলে পাবেন, আপনি বন্ধু ওয়েলফেয়ার সোসাইটির ওয়েবসাইটে গেলে যাবেন, তাদের সহযোগী প্রতিষ্ঠান ইউএনএইচসিআর, ইউনিসেফ, এগুলো কাদের প্রতিষ্ঠান? সবটি ইউএনের প্রতিষ্ঠান, ইউনাইটেড নেশনের প্রতিষ্ঠান সবগুলো। সুতরাং আমাদের বুঝতে বাকি থাকে না, এই সমস্ত তাবেদার গোষ্ঠীর ফান্ডিং জাতিসংঘ করে থাকে। আমরা বরদাস্ত করবো না এই সমস্ত বিজাতীয় কালচার, পশ্চিমা সংস্কৃতি, শয়তানি এজেন্ডা সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে বাস্তবায়ন হতে দেব না। আমরা হুঁশিয়ার করে দিতে চাই। তারা অনেক চেষ্টা করেছে, সফল হয়েছে। সপ্তম শ্রেণীর ইতিহাস ও সমাজবিজ্ঞান বইয়ে শরীফ শরীফার গল্প নিয়ে এসেছে। সপ্তম শ্রেণীর বাচ্চা কি বুঝবে? প্রতিবাদ করতে পারবে না, পার্থক্য বুঝবে না। কৈশোর শৈশব থেকে তাকে এই সমস্ত কালচারের সাথে স্বাভাবিকীকরণ প্রক্রিয়ার একটা এজেন্ডা হিসেবে সিলেবাসে নিয়ে এসেছে। বন্ধু ওয়েলফেয়ার সোসাইটির দীর্ঘদিনের একটা চ্যালেঞ্জ ছিল, এই টার্ম যুক্তি দিয়ে আলোচনার টেবিলের মধ্য দিয়ে মানুষকে খাওয়ানো যাবে না। এদেশের মানুষ ধর্মপ্রাণ, এদেশের মানুষ রাজনীতি সচেতন। এদেরকে সিলেবাসের মধ্য দিয়ে, এই জেনারেশন আমাদের টার্গেট নয়, নেক্সট জেনারেশন আমাদের টার্গেট। আজকে যে 10 বছরের ছেলে, সে যখন 25 বছরে রূপান্তরিত উপনীত হবে, তখন তাকে নিয়ে আমার প্ল্যান। সেজন্য এখন থেকে তাকে মগজ ধোলাই করবার মিশনে নেমেছে। আমরা সতর্ক করেছি সরকারকে। যখন এই শিক্ষাক্রম পাঠ্যপুস্তক প্রণীত হচ্ছে, তখন থেকে আমরা সতর্ক করেছি। পাঠ্যপুস্তকের উপর আমরা পর্যালোচনা দিয়েছি। সারা দেশব্যাপী ইউনিয়ন, থানা, উপজেলা পর্যায় থেকে শুরু করে, জেলা পর্যায় থেকে শুরু করে, ইউএনও টিএনও থেকে শুরু করে, জেলা প্রশাসক থেকে শুরু করে, জেলা শিক্ষা অফিসার বরাবর থেকে শুরু করে শিক্ষামন্ত্রী পর্যন্ত আমরা কি দিয়েছি, স্মারকলিপির মাধ্যমে সরকারকে সচেতন করবার চেষ্টা করেছি। সরকার কানে নেয়নি, আমলে নেয়নি, একগুঁয়েমি করে আবার সিলেবাসে নিয়ে এসেছে। আন্দোলনের প্রেক্ষিতে গতবার কিছু কিছু বই সংশোধন করতে তারা বাধ্য হয়েছিল, কিন্তু আমরা কি দেখেছি, নতুন করে এই বছর আবার নিয়ে এসেছে। সেই প্রতিবাদ করেছিলেন আসিফ মাহতাব স্যার। তিনি সপ্তম শ্রেণীর সেই বই খুলে পাতা ছিঁড়ে চোখে আঙ্গুল দিয়ে প্রতিবাদ করেছিলেন। ওই তাবেদার গোষ্ঠীর, দালাল গোষ্ঠীর তাদের আতে ঘা লেগেছিল, সহ্য করতে পারেনি। ব্র্যাক ইউনিভার্সিটির পার্ট টাইম টিচার তিনি, তাকে সেখান থেকে নট করে দিল অফিস আওয়ারের বাইরে রাত 12টার পর একটা ফোন কলের মধ্যে দিয়ে।
এটা কি? দেশের একটা প্রথম সারির প্রাইভেট ইউনিভার্সিটি, মুক্ত বাক স্বাধীনতার কথা যারা জোর গলায় বলে, মুক্ত চিন্তার কথা যারা জোর গলায় বলে, একজন টিচারের তার মত প্রকাশকে তারা ভালোভাবে নিতে পারেনি। সাথে সাথে মুহূর্তের মধ্যে তার চাকরি নট করে দিল। আমরা তীব্র নিন্দা, প্রতিবাদ এবং আজকেও নতুন করে আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা সাথে সাথে ব্র্যাক ইউনিভার্সিটির সামনে আমরা প্রতিবাদ, বিক্ষোভ এবং মানববন্ধন কর্মসূচি পালন করেছি এবং এই কর্মসূচি থেকে ইসলামী ছাত্র আন্দোলন পিছপা হবে না ইনশাআল্লাহ। আমরা 4 কোটি শিক্ষার্থীর জিম্মাদারি নিয়ে এদেশের মাঠে প্রান্তরে কাজ করে যাচ্ছি। দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে, ত্রিধারা শিক্ষা প্রতিষ্ঠানের অভিভাবক ছাত্র সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এদেশের ছাত্র আন্দোলনকে, এদেশের ছাত্র সমাজকে, এদেশের হাজার বছরের চর্চিত সংস্কৃতি, ইসলাম বিধৌত বাঙালি সংস্কৃতির বিরুদ্ধে গিয়ে কোনো তাবেদারি সংস্কৃতি, পশ্চিমা এজেন্ডা, শয়তানি এজেন্ডাকে বাস্তবায়ন হবে, সেটা আমরা মুহূর্তের জন্য বরদাস্ত করবো না ইনশাআল্লাহ। আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ মোহতারাম আমিরের স্পষ্ট ঘোষণা, আমরা এই সিদ্ধান্ত থেকে কখনো পিছপা হব না ইনশাআল্লাহ। আমরা এই শয়তানি এজেন্ডার মূলোৎপাটন করবো ইনশাআল্লাহ। সরকারকে আমরা বাধ্য করবো ইনশাআল্লাহ। আমাদের কথা শুনতে হবে, না শোনার উপায় নেই। এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বোধ বিশ্বাসের প্রতি আপনাকে সমর্থন জানাতে হবে। আপনাকে এই দেশের মানুষের কৃষ্টি কালচার সভ্যতার প্রতি আপনাকে বিবেচনা নিতে হবে। একগুঁয়েমি করে কোনো কিছু বাস্তবায়ন করবার চেষ্টা করবেন, এটা ভালো হবে না। সর্বত্র প্রতিবাদের দাবানল ধাউ ধাউ করে জ্বলে উঠবে ইনশাআল্লাহ। আমরা আজকের এই প্রোগ্রামে 2023 সেশনের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের 2023 সেশনের চলমান কমিটিকে বিলুপ্ত ঘোষণা করছি এবং 2024 সেশনের জন্য নতুন কমিটি ঘোষণা করছি। সকলের সাথে পরামর্শক্রমে মহান আল্লাহর উপর ভরসা করে আগামী একটি সেশন সুন্দরভাবে ভোলা জেলা দক্ষিণের সর্বস্তরে সকল ছোট বড় সকলের সাথে সমন্বয় করে আন্তরিকতার সাথে ভাঙ্গা হৃদয় নিয়ে কাজ করবার জন্য, সাহাবাওয়ালা আদর্শকে ধারণ করে কাজ করবার জন্য, সকল শিক্ষা প্রতিষ্ঠানের সকল ছাত্র জনতার কাছে ইসলাম, দেশ, মানবতার পক্ষে কাজ করবার জন্য, আগামী দিনের যোগ্য নেতৃত্ব তৈরি করবার জন্য যে জিম্মাদারি যাদের হাতে আমরা দিতে চাই, সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা দক্ষিণ শাখার 2024 সেশনের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ আলী আসগর, আলহামদুলিল্লাহ। সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ মনিরুল ইসলাম মহিন, আলহামদুলিল্লাহ। সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ জুবাইর আহমদ, আলহামদুলিল্লাহ।